এনামুল হকের সাগরেদ, আব্দুল বারিক বিশ্বাসের সাগরেদ, এনামুল হকের সাগরেদ। এনামুল হক মানে যার যে হচ্ছে অনুব্রতর বডিগার্ড, তার কাছ থেকে টাকা নিয়েছে। আমি এত ডিটেলসের মধ্যে যাচ্ছি না, কিন্তু যে কথাটা বলতে চাইছি, বিএসএফ এর যে কমান্ডার, সেই কমান্ডারের ছেলে হচ্ছে ভাইপোর কোম্পানিতে চাকরি করে, যে কোম্পানিতে ভাইপোর শেয়ার আছে, ভাইপোর বন্ধু বিনয় মিশ্র যে ভানুয়াতুতে গিয়ে পালিয়ে আছে তার শেয়ার আছে। সেই কোম্পানি বিএসএফ এর কমান্ডারের ছেলে, সেই কোম্পানি হচ্ছে ধর্মদাস রোডে কালীঘাটে মমতার বাড়ির থেকে ঢিল ছোড়া দূরত্ব। আমরা বহুবার বলেছি, তৃণমূলের এক নেতা বলেছিল মানহানির মামলা করবে আমার বিরুদ্ধে। আমি ওনাকে বলেছিলাম তৃণমূলের মান নেই, শুধু হানি আছে, তৃণমূলের মান নেই। কিসের মানহানি? দু হাজার সাত সাল, দু হাজার সাত সালের শেষের দিকে বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ আর বিএসএফ আর ইন্টেলিজেন্স পশ্চিমবাংলায় প্রথম একজন গরু পাচারকারীকে ধরেছিল, তার নাম আব্দুল বারিক বিশ্বাস, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা। একশো কোটি টাকার ওপর পাওয়া গেছিল তার বাড়ি থেকে। দু হাজার দশ সালের শেষে এগারো সালের প্রথম দিকে সরকারটা চলে যাবে চলে যাবে এরকম সময়, আমাদের সরকারটা চলে যাবে এরকম সময় আব্দুল বারিক বিশ্বাসের জামিন হয়ে গেল। আব্দুল বারিক বিশ্বাস একটা বুদ্ধিমানের কাজ করলেন। গরু পাচারকারী আব্দুল বারিক বিশ্বাস জেল থেকে বেরিয়েই প্রথম যে কাজটা করলেন সেটা হচ্ছে তৃণমূলের পতাকাটা জ্যোতিপ্রিয় মল্লিকের হাত থেকে ধরে নিলেন। আমরা বলছি না তৃণমূলের সবাই চোর, আমাদের অনেকে স্লোগান দেন না ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর, বলেন না, ওই স্লোগানটা দেবেন না। সবাই তৃণমূলকে যারা ভোট দেয় আমরা বলছি না তারা চোর, কিন্তু স্লোগানটা একটু পাল্টে নিন, ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের নেতারা চোর। যত খারাপ লোক, চিটিংবাজ, পকেট মার, গরু পাচারকারী, কয়লা পাচারকারী যত আছে যা আছে, তারা একটা জিনিস জানে যে তৃণমূল হচ্ছে আমাদের ছাতা। তৃণমূল হচ্ছে, তৃণমূলে যদি নামটা আমার লেখানো হয়ে যায়, দেখুন এখানে আমি তো আজকে সকালবেলা বিকেলবেলা নেমে তো ডিপিএল এ গেছিলাম, আমার এক আত্মীয় বন্ধু থাকে, সব পুরনো কোকওভেন কলোনি উঠে গেছে মোটামুটি, আর কিছু বাকি নেই। ওই সব কোয়ার্টার ফোয়ার্টারগুলোতে এখন তৃণমূলের কাজ হচ্ছে পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে নগদ নিয়ে ভেতরে ঢুকিয়ে দেওয়া। এই তো তৃণমূলের ব্যবসা হয়েছে এখন দুর্গাপুরে। দুর্গাপুরের কর্পোরেশন ভোট হবে না, কবে কে হবে তাও কেউ জানে না। দুর্গাপুরে এখন তৃণমূলের নেতাদের কামাই হচ্ছে গাছ কাটায়, পুকুর বোঝানোয়, সব ডিটেলস আছে আমাদের কাছে, সময় মতো আমরা ছাড়বো। পঙ্কজদা এখানে বললে ভালো হতো, পঙ্কজদা আগের মিটিংয়ে বলেছে, অন্য মিটিং আছে পঙ্কজদার, তাই সেখানে গেছে। আপনি একজন তৃণমূলের নেতা বলুন, একজন তৃণমূলের নেতা বলুন যে মাল কামানো ছাড়া অন্য কোনো এজেন্ডায় তৃণমূল কংগ্রেস করে, আপনি একজন নেতার নাম বলুন। আমরা স্লোগান দিয়েছি দু হাজার ষোলো সালে, চোর ধরো জেল ভরো। এখন দেখছি বিজেপিও চিৎকার করছে, চোর ধরো জেল ভরো। আরে গর্ধব, তোমাদের স্লোগান চোর ধরো জেল ভরো না, বিজেপির স্লোগান হচ্ছে চোর ধরো বিজেপিতে ভরো, চোর ধরো বিজেপিতে ভরো। গোটা তৃণমূলটা দুর্নীতিগ্রস্ত নেতাটা বিজেপি হয়ে যাবে। বিজেপি শেখাবে আমাদের। তবে আজব পার্টি তৃণমূল কংগ্রেস। আমি বলছি এরকম পার্টি আমি দেখিনি, সার্কাস পার্টি। হ্যাঁ, যে সন্ধেবেলা টিভিতে বসে ভাষণ দেয় সে মালটাই এক সময় বলেছিল যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। এখন বসে ভাষণ দেয় আর তৃণমূলের নেতারা হাততালি দেয়। তৃণমূলের নেতারা টিভিতে বসে বলছে শুভেন্দু সারদায় টাকা নিয়েছে। আরে সবাই জানে শুভেন্দু নারদায় টাকা নিয়েছে, নতুন কি আছে? নতুন কি আছে? সবাই জানে। আমি তৃণমূলের এক নেতাকে বললাম, তোমরা যতবার বলছো শুভেন্দু নারদায় টাকা নিয়েছে, ততবার তোমরা বলছো কাকলি ঘোষ দস্তিদার টাকা নিয়েছে, ততবার তোমরা বলছো ববি হাকিম টাকা নিয়েছে, ততবার তোমরা বলছো সুব্রত মুখার্জি টাকা নিয়েছে, ততবার তোমরা বলছো অপরূপা পোদ্দার টাকা নিয়েছে। সৌগত রায় সে আবার পার্থ ধরা পড়ার পরের দিন বলছে সিপিএম এর চামড়া তুলে নেবো আমরা, সিপিএম এর চামড়া তুলে নেবো। আমাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করছে যে ওরা উনি সিপিএম এর চামড়া তুলে নেবেন বলছেন, আপনি কি বলছেন? আমি বললাম উনি সবার থেকে আলাদা, উনি তো চামড়া আমাদের তুলবেন। বলছে কেন? তাহলে দেখবেন নারদা ভিডিওটা দেখবেন, একমাত্র নেতা তৃণমূলের যে ছ লাখ টাকা লাল পাঞ্জাবির পকেটে ঢোকাবার পর বলেছিল দাদা আপনার কোন কোম্পানি, মানে টাকাটা নিয়ে।